এটা একটা কাজ হয়ে যেত।
নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আর সাথে সাথে দেখো চলে এসেছি, নতুন দিদি ভাইরা এসছে, তার সাথে সাথে মুড়ি ভাজা কাজ চালু করবো না তা তো হয় না, না অ্যাকচুয়ালি মুড়ি ভাজা ভিডিওই তো ভাইরাল, ঠিক আছে? চলো এখন দিদি ভাইরা সকালে মুড়ি মিলে চলে এসছে, তার সাথে আমি একটু কিছু চা টিফিন নিয়ে চলে এসেছি। তা দিদি ভাইরা কতক্ষণ থাকে আমার মুড়ির মিলে কিছু ভিডিও বানানো হবে আর তোমাদের সাথে সমস্ত কিছু দেখাবো। আর আমরাও এখন চা খাবো। আর তোমার দাদাভাই সকাল সকাল চলে এসেছে, মুড়ির মিলেতে আগুনও দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ অলরেডি দুটো চা
এখন প্রচুর কড়া হিট হয়ে গেছে। তো এখন বাজে দেখতে দেখতে সাতটা, সকাল সাতটা। আর সাথে সাথে আমরা যে ভিডিওটা শুরু করছি বন্ধুরা, শুধু সম্পূর্ণ তোমাদের জন্য। আর এসেছে এই যে দিদি ভাইরা, এনাদের কোথায় থেকে এসেছে বা কিভাবে এসেছে সম্পূর্ণ এর আগে শর্ট ভিডিও দিয়েছি এবং বড় ব্লগে তোমাদের জন্য আবার ফের দিচ্ছি। তো এই যে দিদি ভাই এসেছে তারকেশ্বর, এটার হচ্ছে গিয়ে ইউটিউবের চ্যানেলে নাম রয়েছে মাধবী লাইফস্টাইল। আর ওই যে দিদি ভাই হচ্ছে গিয়ে রয়েছে, উনি হচ্ছে কৃষ্ণনগর থেকে। তো ওনার হচ্ছে গিয়ে চ্যানেলের নাম রয়েছে আপন সুমনা লাইফস্টাইল। তো যাই হোক, আপনারা ওই ভিডিওর মধ্যে একটু ক্লিক করে দেখে নেবেন ইউটিউবে।
পড়ে যাবে।
তো ভিডিও আশা করি তোমাদের ভালো লাগবে। আর সাথে সাথে এখন ওনারা এসছে কালকে ঠিক দুপুরবেলা, আর কিছু শর্ট ভিডিও ওনাদের নিয়েও দেওয়া হয়েছে। আর এবং এখন চা তৈরি করে এনেছে তোমাদের সন্ধ্যাদি। তো তোমাদের সন্ধ্যাদি চা এখন ওই দিদি ভাইদের খাওয়াবে। আর সাথে আছে কি আছে, টোস্ট আছে কি কিছু আছে, সেগুলো দেওয়া হবে।
চা টোস্ট। যাই হোক, আমি দাদাভাই এক খোলা চাল তুলে দিয়েছে, সামনের কোড়া প্রচন্ড হিট হয়ে গেছে, এক খোলা ভেজে নেবো।
তো এই যে মুড়ি, এইটা সন্ধ্যা দিদি ভাই, এই যে দাদা ভাই, তো এই যে মাধবী দিদি ভাই, এটা দিদি ভাইয়ের মেয়ে।
দাদাভাই গেছে তার সামনে পেপার আছে। তুমি সরে যাও বাবা, তুমি সরে যাও।
আর ওনারা যে তোমরা একটু ব্লগ বানাও,
তো এই যে এই দেখো, এই যে এখানে
তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে? তুমি চা খাবে?
এই যে চাল ভাজা হয়। তো এখানে যে মশলা
এরকম
গরম জল দিয়ে এটা মিশিয়ে একটু গরম
সাউন্ড একটু কথা বলতে পারো, কোনো অসুবিধা নেই, তুমি সরিয়ে নিয়ে তুমি বলতে পারো।
জোরে বলো,
কথা জোরে যত বলবে তত লোকগুলো মানে কথা শুনতে পেলে ভালো হয়।
জোরে জোরে। এখানে তোমার এখানে চালটা এখানে দাদাভাই জল পড়ছে, জলটা পড়েছে, তারপরে বদমাশি করবে না বাবা, তাহলে মারবে।
আচ্ছা, একটুখানি খেতে হবে না, তুমি একটুখানি ওখানে চাল আছে, এখানে দাদাভাই মিক্স করছে, এইটা তুলে এইটাই দিচ্ছে, এইটা থেকে তুলে এইটাই দিচ্ছে, এইটা দিয়ে মুড়িটা ভাজা হচ্ছে।
মিশিয়ে দেওয়ার পরে এখানে দিচ্ছে, দেওয়ার পরে এই যে এখানে বালিশ দিয়ে এই যে এই যে এখানে সন্ধ্যা দিদি
দেখতে পাচ্ছ এখানে সন্ধ্যাদি মুড়িটা ভাজবে। বলছে তোমরা দেখে নাও, আর সন্ধ্যাদি মুড়ি মিল সার্চ করলেই তোমরা দেখতে পাবে যে কোন সন্ধ্যাদির কথা বলছি।
দেখতে পাবে। তো এই যে সন্ধ্যা দি এখানে দাঁড়িয়ে ভিডিও করে, তোমরা তো দেখো এই বন্ধুরা সবাই দেখো তোমরা সন্ধ্যা দি মুড়ি ভাজার ভিডিও করে। তো আজকে সন্ধ্যা দি এই যে আমাদের জন্য একটু ব্যস্ত, আমরা সন্ধ্যা দিদির বাড়িতে এসেছি। তো এই যে আজকে দাদা ভাই মুড়ি ভাজছে, যেহেতু দিদি ভাই খুব ব্যস্ত, আমরা এসেছি। ওই যে তোমাদের দাদা ভাই দেখছে। তো এই যে
তোমাদের প্রথম স্টার্টিং এ কিছু।
রক্ত ধুয়ে কেউ আমাকে হাসতে পারি যেমন, আমি বাঁচতে পারি তেমন।
না, আমাদের ব্লগটা কেটে দে।
পৃথিবীতে।